এইবার আলোচনায় উঠে আসছে সুপারস্টার শাকিব খান। এইবার তাকে ঘিরে নতুন করে আলোচনায় এসেছেন অভিনেত্রী ও ডাক্তার মিষ্টি জান্নাত। দু হাজার তেইশ সালে শোনা যাচ্ছিল যে শাকিব খান এক ডাক্তার পাত্রীকে বিয়ে করতে যাচ্ছেন, তখনই সন্দেহজনক ধরা হয় মিষ্টি জান্নাতকে, যদিও পরে সেই গুঞ্জন চাপা পড়ে যায়। এবার ফের আলোচনায় আগুন লাগলো মিষ্টি শাকিব খানের সঙ্গে একটি ভাইরাল ছবি। দুই জুলাই বুধবার সকালে নিজের ফেসবুক অ্যাকাউন্টে শাকিব খানের সঙ্গে একটি ছবি আপলোড করেন ডাক্তার মিষ্টি জান্নাত এবং নতুন করে আলোচনায় জন্ম দিয়েছেন এই লাশমীয় অভিনেত্রী। ছবির মধ্যে তিনি ক্যাপশন দিয়েছেন সেই প্রথমবার এবং লাভ লাভ রিয়েকশন দিয়েছেন। এই সংক্ষিপ্ত বাক্যটি তৈরি হয়েছে রহস্যের জট। নেটিজেনরা অনেকেই দেখে এটিকে নতুন করে সম্পর্ক ইঙ্গিত হিসেবে ধরে নিচ্ছেন। এই ছবিটি ঘিরে চলচ্চিত্র পাড়ায় এখন নতুন করে গুঞ্জন শুরু হয়েছে এবং ডাক্তার মিষ্টি জান্নাত একটি গণমাধ্যমে বলেন, শাকিব খানের সাথে শুধু সেলফি তুললাম না, অনেকক্ষণ আড্ডাও দিলাম। আবার অনেকেই বলেন সেই ছবিটির কমেন্টে বলেন দূরে গিয়ে শাকিব খানকে অনুরোধ করে ছবি তুলছি, এসব দেখে খুবই বিরক্ত হয়েছে মিষ্টি জান্নাত। সেটি বললেন, আমি সাঁত্রিশ বছরে একজন প্রাপ্তবয়স্ক মানুষ, আমার যদি ইচ্ছে হয় আমি তার সঙ্গে ছবি তুলতে পারি। উনি পঁচিশ বছরের ক্যারিয়ার একজন মেগাস্টার, এতে সমস্যা কোথায়? এরপর শাকিব খান ও অপু বিশ্বাস এবং বুবলির বিচ্ছেদ পর শাকিব খানের তৃতীয় বিয়ের গুঞ্জন উঠে আসছে গণমাধ্যমে। সো ভিউয়ার্স, আপনি কি বলছেন, শাকিব খান কি তৃতীয় বিয়েটা কি করে ফেলবে? অবশ্যই কমেন্টে বলবেন। এবং মিষ্টি জান্নাত কি শাকিব খানকে বিয়ে করতে পারে? অবশ্যই কমেন্টে বলে দিবেন। ভিডিওটি যদি আপনার কাছে ভালো হয় তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। সো দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওর মধ্যে।